আসসালামু আলাইকুম, wellcome to Singdhas world. আজকে হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো স্নিগ্ধার ফার্স্ট টার্ম পরীক্ষার রিপোর্ট কার্ড। তো স্নিগ্ধার যখন ফার্স্ট টার্ম পরীক্ষা হয়েছিল, এটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, তোমরা সম্ভবত দেখেছো অনেকেই। তো সেই পরীক্ষারই রিপোর্ট কার্ড এবং খাতা দিয়েছে আজকে। তো আজকে হচ্ছে ওদের ক্লাস অফ ছিল, শুধু গার্জিয়ানদের কল করে ওদের রিপোর্ট কার্ড আর খাতা দেওয়া হয়েছিল। তো স্কুলে যে রিপোর্ট কার্ড দেওয়ার জন্য একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, সেটা আসলে আমি চেয়েছিলাম ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করব, বাট হচ্ছে আমি একটু কাজে ব্যস্ততার কারণে আমি যেতে পারিনি। রিপোর্ট কার্ডটা স্নিগ্ধার বাবা নিয়ে এসেছে। তো চলো দেখি স্নিগ্ধা আসলে কি করলো। এগুলো হচ্ছে স্নিগ্ধার খাতা, পরীক্ষার খাতা। স্নিগ্ধাদের হচ্ছে গিয়ে বাংলা, ইংলিশ, ম্যাথ, ড্রয়িং আর জিকে। তো চলো দেখি রিপোর্ট কার্ডটা আসলে স্নিগ্ধা কি করলো পরীক্ষায়। এটা হচ্ছে স্নিগ্ধার রিপোর্ট কার্ড। স্নিগ্ধার নাম, পুরো নাম হচ্ছে আলফিজা আহমেদ সাইবা সাম স্নিগ্ধা। তো আলফিজা আহমেদই লিখেছে। এই যে দেখো, আমার স্নিগ্ধা হচ্ছে ক্লাস ওয়ানে পড়ে ও। তো এই যে ফার্স্ট টার্ম পরীক্ষার result এইটা, Bangla, English, math, drawing, GK. তো আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আমার মেয়ে সবগুলোতেই A+ পেয়েছে। পয়েন্ট GPA 5 ছিল, সবগুলোতেই সে A+ পেয়েছে এবং টোটাল পয়েন্ট তার GPA 5 এসেছে। নিচে হচ্ছে গিয়ে তোমার কিভাবে মার্কটা দেওয়া হয়, GPA 5টা কীভাবে আসে সেটার একটা ডিটেলস ইয়ে। আর এগুলো হচ্ছে তোমার ক্লাসের মধ্যে যে আদার্স পারফরমেন্স থাকে, যেমন স্পিকিং, তারপর ডিসিপ্লিন, তারপরে হোমওয়ার্ক, বাড়ির কাজ যে দেয় সেগুলো। কো কারিকুলাম অ্যাক্টিভিটি হচ্ছে কি ওই যে বিভিন্ন অনুষ্ঠান হয়, প্রোগ্রাম হয়, যেমন আর্ট কম্পিটিশন হয়েছিল, স্নিগ্ধা অংশগ্রহণ করেছে, সেকেন্ড হয়েছে। মিউজিকে অংশগ্রহণ করেছিল, স্টোরি কম্পিটিশনে অংশগ্রহণ করেছিল, তো সেটাতে সে A+ আছে। আর বাকি সবগুলোতে এ। বাট স্নিগ্ধা কেজিতে কিন্তু এইখানে সবগুলোতে সে A+ ছিল। আর অ্যাটেন্ডেন্সে হচ্ছে 91%। কারণ হচ্ছে স্নিগ্ধা ফার্স্ট টার্ম পরীক্ষার আগ পর্যন্ত একবার একটু অসুস্থ হয়েছিল, তখন আমি হচ্ছে একদিন না দুই দিন ক্লাস মিস দিয়েছিলাম, এজন্য তার অ্যাটেন্ডেন্সে 91% এসেছে। এটা হচ্ছে তার সেকশন, তার কোড নাম্বার। দেন হচ্ছে এগুলো হচ্ছে তার ক্লাস টিচার, ফর্ম টিচার যে তার remarks, ভাইস প্রিন্সিপাল যে, তারপর এক্সিকিউটিভ প্রিন্সিপাল যে, তাদের remarks, এবং এখানে হচ্ছে তাদের সিগনেচার। গার্জিয়ানদের জন্য সিগনেচার করার একটা অপশন এখানে আছে। এটা ফাইনাল টার্মে, মানে এখানে পুরো রিপোর্ট কার্ডটা হচ্ছে তোমার যে ফার্স্ট টার্ম, এখানে সেকেন্ড টার্ম, এখানে ফাইনাল টার্ম। তো ফার্স্ট টার্ম হয়ে গেছে, ফার্স্ট টার্মেরটা দিয়ে দিয়েছে এখানে। এই হচ্ছে ওর টোটাল রিপোর্ট কার্ডটা ছিল।
তো চলো দেখি সে খাতায় আসলে কি করেছে, কি লিখেছে। আমার স্নিগ্ধার হাতের লেখায় অনেক স্লো, খুবই স্লো। স্নিগ্ধার ক্লাসে বাচ্চা হবে 30, 32 এরকম হবে। তো তার মধ্যে ওরা হচ্ছে 3-4টা বাচ্চা লেখায় স্লো, ঠিক আছে, মানে লিখতে লিখতে হঠাৎ অন্যমনস্ক হয়ে যায় বা কারোর সাথে কথা বলতে শুরু করে দেয়। তো এই জন্য লেখায় স্লো। আর হচ্ছে লেখাটাও খুব বেশি স্নিগ্ধার ভালো না। স্নিগ্ধার ক্লাসে একটা ছেলে আছে, এত সুন্দর হাতের লেখা, দেখলে মানে বোঝা যায় খুব বড় মানুষের হাতের লেখা এরকম মনে হয়। তো যাই হোক, স্নিগ্ধার হাতের লেখা আরও খারাপ ছিল, এখন একটু মোটামুটি ভালো হয়েছে। তো এইটা হচ্ছে তার ইংলিশ খাতা। ইংলিশ খাতায় হচ্ছে সে 70-তে পরীক্ষা হয়েছে, না সরি, এটা হচ্ছে জিকে খাতা। দেখো জিকে 35-এ পরীক্ষা হয়েছে, সে 34 পেয়েছে, মানে 1 মার্ক কম পেয়েছে। ওই যে চোখটা দেখলো না, ওই চোখটা একটু আঁকা বাঁকা এঁকেছে দেখে ওখানে 1 মার্ক কম দেওয়া হয়েছে তাকে। আর সব ঠিক ছিল। আর এটা হচ্ছে বাংলা খাতা। বাংলা খাতায় 70-তে 70 পেয়েছে, এখানে কোনো কাটাকাটি হয়নি, এখানে সে কোনো ভুল করেনি, সব ঠিকঠাক আছে এখানে। তো দেখি আসলে খাতার মধ্যে কি কি ছিল। বিপরীত শব্দ ছিল, তারপর হচ্ছে যুক্তবর্ণ ছিল, তারপর হচ্ছে ছবি দেখে বাক্য গঠন, ঠিক আছে, সব ঠিক আছে, কোনো প্রবলেম নেই। লেখাটা একটু খারাপ আমার মেয়ের। এটা ছিল হচ্ছে টিক চিহ্ন, তারপরে ছিল এলোমেলো বর্ণ, শব্দ গঠন, তারপরে হচ্ছে নিজের সম্পর্কে 3টা বাক্য লেখা ছিল, সেটাও লিখেছে, সেটাতে 6-এ 6 পেয়েছে। মানে এখানে বাংলায় কোনো নাম্বার তার কাটা হয়নি, বাংলায় সে 70-তে 70 পেয়েছে। আর হচ্ছে বাকি যে 30 মার্কস, 30 মার্কসটা হচ্ছে ওদের ক্লাসে প্রতি সপ্তাহে যে পড়াটা পড়ানো হয়, সপ্তাহ শেষে ওই পড়াটার ওপর একটা এসটিডি পরীক্ষা নেওয়া হয় ওদের। তো বাকি 30 মার্কস হচ্ছে গিয়ে ফার্স্ট টার্ম পরীক্ষায় যতগুলো স্টাডি হয়েছে তার উপরে হচ্ছে গিয়ে 30 মার্কসের আর কি একটা নাম্বার ওদের দেওয়া হয়। তো সেখানে 30-তে 30 পেয়েছে। এটা ছিল ইংলিশ। ইংলিশে দেখো 3 মার্ক কম পেয়েছে, 70-তে সে 67 পেয়েছে। তো এখানে 3 মার্কস কম পেয়েছে কারণ হচ্ছে গিয়ে দেখো এখানে হচ্ছে সে একটা রাইমস ছিল ওয়ান লিটিল হেড, ঠিক আছে, হেড বানানটা সে ভুল করেছে। তো হেড বানানটা ভুল দেখে আমি যখন তখনই সাথে সাথে তাকে জিজ্ঞেস করলাম, বাবা হেড বানানটা বলো তো। তখন সে মুখে কিন্তু ঠিকই বলছে, মুখে আমাকে ঠিকই বলছে। আর এই হেড বানান তো একদম ছোটোবেলা থেকে যে শিখতেছে সে, তারপরে সে পরীক্ষার খাতায় ভুল করে আসছে। স্নিগ্ধা সবসময় এই কাজগুলো করে। ও হচ্ছে কোনো কঠিন বা পারে না বা ছেড়ে আসছে এরকম কিছুই না, ও একদম নর্মাল, যে জিনিসগুলো একদম ভুল করা চলেই না, কখনোই সে ভুল করে না, এইরকম জিনিস সে পরীক্ষার খাতায় ভুল করে আসে।
তো ওইখানে 1 মার্কস কেটেছে। আর এখানে হচ্ছে এই যে দেখো প্লেয়িং বানান, প্লেয়িং বানানো কিন্তু সে ভুল করে না, বাসায় সব সময় ঠিক করে, প্লাস হচ্ছে উপরে লেখাও ছিল। তারপরে সে দেখো এখানে প্লেয়িং বানানটা ভুল করে ফেলছে সে। তারপর নিচে হচ্ছে গিয়ে আবার আরেকটা ছিল I love to read books, সেখানে সে টুটা মিস করে ফেলছে, ঠিক আছে। এটা ছিল ক্যাপিটালাইজেশন, মানে বড় অক্ষর কোনটা হবে, ক্যাপিটাল লেটার কোনটা হবে সেটা। তো এইখানে হচ্ছে তার আবার মার্কস কেটেছে 1 মার্কস, 2 মার্ক কাটা পড়লো। আর এখানে হচ্ছে সব ঠিক ছিল, এগুলো হচ্ছে নাউন, কোনটা পার্সন নাউন কোনটা প্লেস নাউন, এটা সব ঠিক ছিল। এখানেও সব ঠিক ছিল, সিঙ্গুলার প্লুরাল, হ্যাঁ এটা ছিল হচ্ছে প্রোনাউন। আরেকটা ভুল সে করেছে, সেখানে হচ্ছে এই যে এখানে এসে 10-এর মধ্যে 9 পেয়েছে, কারণ হচ্ছে এটা আসলে আমি তাকে ভুল বলতে পারবো না, কারণ এটা সে বুঝতে পারেনি, তাকে ওইভাবে এটা বোঝানোও হয় নাই। এটা হচ্ছে সে মুনটা হচ্ছে গিয়ে প্লেস নাউন, বাট সে থিঙ্ক লিখেছে। মুন যে একটা প্লেস, মুন যে একটা জায়গা, সেটা সে বুঝতে পারেনি, এটা তাকে বোঝানো হয়নি। সে বুঝতে পেরেছে মুন হচ্ছে একটা থিঙ্ক, একটা জিনিস। তো এই তো ইংলিশে সে 3 মার্কস কম পেয়েছে। এটা ছিল ড্রয়িং খাতা, ড্রয়িং খাতায় সে খুবই কম পেয়েছে। সে না, ড্রয়িংয়ে প্রতিটা বাচ্চাকেই তাদের ক্লাসে একদম অনেক নাম্বার কম দেওয়া হয়েছে। ও তো তাও 41 পেয়েছে, আরও অনেক কম দেওয়া হয়েছে ড্রয়িংয়ে বাচ্চাদের, ঠিক আছে। তো কেন কম দিল দেখি চলো। এটা ছিল একটা গার্ডেনের ছবি আঁকা, তো সে গার্ডেনের ছবিটা এঁকেছে, এখানে তাকে 20-এ 17 মার্ক দিয়েছে, ঠিক আছে। এখানে 3 মার্ক কাটছে। তারপরে এটা ছিল একটা অ্যাকোরিয়ামের ছবি আঁকতে হবে এবং কালার করতে হবে, তো সে এঁকেছে, কালারও করেছে, কিন্তু এতটা সুন্দর হয় নাই, 15-তে তাকে 12 দিছে। এটা ছিল একটা বাটারফ্লাই, দেখো তার বাটারফ্লাইটা কীরকম। আমি দেখে তাকে জিজ্ঞেস করলাম, বাবা তোমার বাটারফ্লাইয়ের মাথাটা এরকম কেন? এখানেও 3 মার্কস কাটছে। মানে টোটাল হচ্ছে ড্রয়িংয়ে 50-তে 41 পেয়েছে, তবে বাচ্চারা আরও অনেক কম পেয়েছে। এটা ছিল ম্যাথ খাতা, ম্যাথ খাতায় দেখো 70-তে পেয়েছে 69, মানে এখানে তার 1 মার্ক কাটা হয়েছে। 1 মার্কটা মানে কাটা হয়েছে এমন একটা জায়গায়, এমন একটা ভুল সে করেছে। আমার এই খাতাটা দেখে খুব মেজাজ খারাপ হয়েছিল, কারণ হচ্ছে এমন একটা ভুল সে করেছে, সে কখনোই এই ভুলটা করে না। এই যে 14 বানানটা একদম সে বাবুকাল থেকে শিখতেছে, সে কখনোই বাসায় 14 বানান ভুল করেনি, কোনো দিনও করেনি। যদি কখনোই করতো তাহলে আমি ভাবতাম যে হ্যাঁ 14 বানানের ওর একটু ঝামেলা আছে, বাট সে কখনোই বাসায় করে নাই, কিন্তু স্কুলে এসে সুন্দর মতো 14 বানানটা ভুল করে আসছে। তো ওইখানে ওই জন্য একটা মার্কস কাটা পড়েছে তার। আর বাকি সব কিছুই ঠিক ছিল। এখানে হচ্ছে গ্রেটার দেন লেস দেন, দেখো এই যে এটা কি সাবট্রাকশন অ্যাডিশন, দেখো এগুলোতেও কোনো ভুল করে নেই, এগুলোও সে ঠিক করে আসছে, ঠিক আছে।
হার্ড হার্ড জিনিসগুলো সে করে আসছে, কোনো সমস্যা হয়নি। এখানে দেখো ক্যারিং উইথ অ্যাডিশন ছিল, মানে হাতে রেখে যে অঙ্কগুলো করে না সেই অঙ্কগুলো, সেটাতেও সে ভুল করে নাই, ঠিক করে আসছে। শুধুমাত্র ওই 14 বানানেই সে ভুল করেছে। ও সবসময় স্নিগ্ধা সবসময় এই কাজ করে। ও হচ্ছে গিয়ে ইজি যে জিনিসগুলো একদম ভুল করা চলেই না, ভুল হয়ই না, ওই ধরনের জিনিসগুলোতে ও ছোটো ছোটো করে ভুল করে 1 মার্ক 2 মার্ক কাটা খায়। তো এই ছিল স্নিগ্ধার হচ্ছে গিয়ে তোমার ম্যাথ খাতা, সবগুলো খাতাই দেখিয়ে ফেললাম। এই ছিল স্নিগ্ধার result card. এখন হচ্ছে গিয়ে স্নিগ্ধার বাবা হচ্ছে গিয়ে আমাদের খাতা দেখা শেষ, result কার্ডও দেখা শেষ। এখন স্নিগ্ধার বাবা হচ্ছে result কার্ডে বা রিপোর্ট কার্ডে হচ্ছে গিয়ে সাইন করে দিবে, যে ওর যে সাইন করার অপশনটা ছিল সেখানে সাইন করে দিবে। তো এই ছিল আমার মেয়ের রিপোর্ট কার্ড। তোমাদের কেমন লাগলো সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর অবশ্যই আমার স্নিগ্ধার জন্য দোয়া করবা, সে যেন সামনে আরও ভালো করতে পারে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর এবং অবশ্যই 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 হচ্ছে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। সবাইকে অনেক ধন্যবাদ।